লবণ জলের পিঠা শুনে হয়তো কিছুটা আশ্চর্য হতে পারেন, কিন্তু এটাই বাস্তব সত্যি। পানির সাথে লবণ আর চালের আটার মিশ্রণে তৈরি হয় এই পিঠা। গাইবান্ধাসহ রংপুর অঞ্চলে স্থানীয়দের কাছে chitoi pitha নামে পরিচিত। শীতকাল মানে এই অঞ্চলের সব বয়সী মানুষের কাছে ব্যাপক চাহিদা বাড়ে চিতই পিঠার। একটা সময় কুয়াশা মাখা শীতের রাতে ঢেকিতে করা চালের আটায় বাড়ি বাড়ি মা খালাদের হাতে তৈরি হতো চিতইসহ হরেক রকম পিঠা। এখন সময় বদলেছে, কোথায় যেন মিলিয়ে গেছে চিরচেনা ঢেকির আওয়াজ। তাই তো দুধের স্বাদ ঘোলে মেটাতে রাস্তার মোড়ে মোড়ে এই পিঠার দোকানগুলোই ভরসা ভোক্তাদের কাছে। মাত্র ৫ টাকায় চিতই পিঠার সাথে থাকছে ঝাল ঝাল আলু ভর্তা, ধনেপাতার চাটনি আর সরিষা বাটা। হিমশীতল শীতের সন্ধ্যায় ঝাল ঝাল চিতই পিঠা মানে যেন অন্যরকম এক আমেজ। গাইবান্ধা শহরের ১ নম্বর রেলগেটে ২০০২ সালে প্রথম চিতই পিঠার দোকান শুরু করেন গাইবান্ধা সদরের গোপালপুর গ্রামের আমজাদ আর তার ভাই। এখন শহরে অন্তত ১০টি মৌসুমি পিঠার দোকানে পাওয়া যায় চিতই পিঠা। প্রত্যেক দোকানে বিকেল থেকে রাত পর্যন্ত চলে বেচাকেনা। দোকানিরা গড়ে প্রতিদিন অন্তত ৬০ থেকে ৭০ হাজার টাকার পিঠা বেচাকেনা হয় উত্তরের জেলা গাইবান্ধায়। উত্তরের জেলা গাইবান্ধা শহরের দোকানিরা গড়ে প্রতিদিন অন্তত ৬০ থেকে ৭০ হাজার টাকার পিঠা বিক্রি করেন।